বন্ধুরা, আমি একটু গ্রাম বাংলার নদীকূলে গোচারণ ক্ষেত্রে রাখাল দলের গরু চড়ানোর একটি ভিডিও তুলে ধরলাম। আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি প্লেন গোদা বাংলায় কথা বলতে। তো দেখুন, নদীর তীরে আমাদের গোচারণ ক্ষেত্রে গরু ছাগল ভেড়া মহিষ একত্রে কিভাবে চড়ছে সংঘবদ্ধভাবে, তাদের মধ্যে কতটা আন্তরিকতা, কেউ কারোর প্রতি হিংসা করছে না, নিজে নিজের মুখের সামনে ঘাসটি তারা কিন্তু জিভ দিয়ে টেনে টেনে খাচ্ছে, উদর পেটা করে খাবে সারা দিন ধরে। তারপর পাশেই তো নদী, আর সেই নদীর জল খেয়ে ওই যে বনানি সামনেই রয়েছে বন, ইউক্যালিপটাস সোনাঝুরি বন, ওখানে দূরে কাকিমাগুলো ছাতা ফুটিয়ে দুপুরবেলাতে রোদের হাত থেকে বাঁচতে গাছতলায় গাছতলায় দাঁড়িয়ে আছে। আর গবাদি পশুগুলো তারা কিন্তু কলাই জমি, এগুলো কলাই তুলে নিয়ে চলে যাওয়ার পর প্রচুর ঘাস থেকে যায়, মূলত সেই সবুজ ঘাসগুলোকে মহানন্দে খাচ্ছে। আর গরু ছাগলগুলোকে ঘিরে রেখেছে রাখালের দল, কারণ ফটকে যদি নদীর দিকে চলে যায় তো সেই ছাগলগুলো ভেড়াগুলো শিয়ালে খেয়ে নিতে পারে। তো বন্ধুরা, এই তো নদীর ধারে গোচারণ আপনাদের কেমন লাগলো অবশ্যই। রাখালদের সকালবেলাতেই নদীর তীরে তীরে ঘুরে বেড়ায়, সারাদিন ধরে এইভাবে গোচারণ চলে। গরু ছাগল ভেড়া মহিষ সকল প্রকার গবাদি পশুগুলোই সাধারণত এই নদীর চড়াই চড়ানো হয়। দুই কূলেই প্রচুর ঘাস, আর এভাবেই সারাদিন কেটে যায় রাখাল দলের। তো গবাদি পশুদের এই তৃণ আহার মেন আদর্শ খাবার হচ্ছে ঘাস, সবুজ ঘাস। এর উপরে উৎকৃষ্ট আর কোনো খাবারই হয় না গবাদি পশুদের। তো এই গোচারণ আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর গ্রাম বাংলায় এরকম আরও আরও ভিডিও পেতে আমায় একটু উদ্বুদ্ধ করবেন, মন্তব্য করে লিখে পাঠাবেন, অবশ্যই আমিও দিতে থাকব। আমাদের গ্রাম বাংলায় শাল নদীর দুই কূল জুড়ে কৃষাদি কাজকর্ম এবং রাখাল দলের গোচারণ, তাছাড়াও গ্রাম বাংলার ছোট ছোট মুহূর্তগুলো যেগুলো আপনারা হয়তো শহরাঞ্চলে সচরাচর দেখতে পারেন না, দেখতে পান না, আর সেই চিত্রই আমি তুলে ধরার চেষ্টা করি। নদী নালা খাল বিল মাঠ ঘাট কৃষিক্ষেত্র রাখাল দলের গোচারণ ছাড়াও গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ এবং জীবন জীবিকা সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটা এটুকুই। তো আগামীতে আবারও এরকম কোনো না কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে টাটা টাটা, বাই বাই।